ছোটোবেলায় কত শখ ছিল এরকম একটা দোলনা, কিন্তু কখনো খুঁজে পাইনি। ওই যে আম গাছে জাম গাছে রশি বেঁধে যেভাবে দুলেছি, ছোটোবেলায় অনেক দুলেছি, কিন্তু এরকম একটা দোলনা কিন্তু পাইনি। যখনই কারো বাসায় এরকম একটা দোলনা দেখতাম, এই দোলনা তো নয়, ওই যে বেতের দোলনা বা কাঠের দোলনা দেখতাম, খুব লোভ হতো ওঠার জন্য। অবশেষে এটি আশাটাই পূর্ণ হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই মনে হয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই যে দেখেন দোলনাটা সেট করে দেওয়ার পরে আমি তো শুধু দুলছি আর দুলছি, কি যে ভালো লাগছে। খুব আস্তে আস্তে দুলছে দোলনাটি আর অসম্ভব ভালো লাগছে। তাই সাহেবকে বললাম একটু ভিডিও করে দাও আমাকে এই দোলনায় বসে বসে। আমার তো খুব আরাম লাগছিল যে অবশেষে এই দোলনাটায় বসতে ভালোই লাগছে। অনেকে ভাববে এই মহিলা বলে কি পাগল হয়ে গেল নাকি, এটা তো বাচ্চাদের দোলনা, বাচ্চারাই মনে হয় বেশি বসে। আর আমার তো আমি এখন মনে করি নিজেকেই অনেক বাচ্চা বাচ্চা মনে হয়, কারণ এই যেই দোলনাতে দুলছি অনেক ভালো লাগছে। আর যাদের যাদের এইরকম দোলনা একটু দুলতে ইচ্ছা করে অবশ্যই আমার বাসায় চলে আসবা, একদম সুন্দর দোলবা, সাথে অনেক ভালো লাগবে তোমাদেরও। আমি একা দুললে কিন্তু মজা নেই, বিশেষ করে যে কোনো জিনিসই একার মধ্যে কি কোনো আনন্দ আছে? আনন্দ নেই। সবাই মিলে যদি সেই জিনিসটা উপভোগ করি তাহলেই মনে হয় বেশি আনন্দ আমার কাছে। আমার বাসায় যেই আসে সবাইকে বলি একটু বসো, একটু দোল খাও তো। আর দোল খাওয়াতে তো কোনো মানা নেই, কারণ দোল খাওয়াতে পেট ভরবে না, কিন্তু মনটা ঠিকই ভরবে, তাই না? মন ভরাটাই বেশি, পেট ভরার থেকে মন ভরাটাই আমি মনে করি বেশি। মন ভরে গেলে সব ভরে গেল, হৃদয় জুড়ালো, প্রাণ জুড়ালো, তাই না? আর আমার মতো এরকম পাগল কে কে আছে? এই যে বলছি আবল তাবল, ছেলে বাসায় আসতেই ওকেও বললাম বসো তো বাবা, তোমাকে একটু ভিডিও করি, দেখি তোমার কেমন লাগে। আমার ছেলে তো একদম সুবোধ বালকের মতো মাশাআল্লাহ বসেছিল। এত ভালো লাগলো, আসলে আর কিছুই ভালো লাগছে না। এই দোলনাটা পেয়ে আমি তো মহা খুশি, খুব দুলেছি, খুব দুলেছি। আর আমাদের এদিকের আবহাওয়াটা এতই সুন্দর, সারাক্ষণ শুধু বৃষ্টি হচ্ছে, এই রোদ এই বৃষ্টি। যখনই রোদ উঠে অনেক গরম, কিন্তু যখনই আবার বৃষ্টি হয় অনেক ঠান্ডা। এত আরামের আবহাওয়া যে মনে হয় আয়েশ করে শুধু ঘুমায়, আর ওই যে দোলনায় শুধু দোল খাই। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, তাই না? এই গানটাও গাইতে ইচ্ছা করে, কিন্তু ওই যে সবাই হাসবে, আপনারাও তো হাসবেন শুনলে যে আমি দোল খাচ্ছি, তাই না? যাক, দোলনা যখন এসেছে তখন আর কি দোল খাবো আর ওই গানটাই গাবো। আর এই যে এই নাস্তাটা, এটা একটা পাকোড়া। এই পাকোড়াটা মানে কচা, সরি, মানে কচু দিয়ে, কচু কুচি করে কেটে ডাল বাটা দিয়ে এই কাচুরিটা মানে কচুরিটা বানানো হয়েছে। এত মজার, আমি তো বুঝতেই পারিনি, কিন্তু খেতে যেয়ে দেখি এত টেস্ট, এত ভালো লেগেছে। যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই জানাবেন যে কচু চিকন করে আলুর মতো কুচি কুচি করে কেটে তারপরে এই পেঁয়াজটা বানা হয়।